হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তোমরা সকলেই হয়তো জানো যে তোমাদের কিন্তু 16th এবং 17th March তোমাদের যে food si এক্সামিনেশনটা সেটা কিন্তু হতে চলেছে এই দুটো দিন। তো আশা করি তোমরা প্রত্যেকেই তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করে নিয়েছো। যদি ডাউনলোড না করে থাকো অবশ্যই কিন্তু তোমরা এই যে পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইট আছে সেখান থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারো, অথবা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও ডাউনলোড করে নিও। দেখো তোমাদের কিন্তু এক্সামিনেশনের আর মাত্র কিছুদিন বাকি রয়েছে। তো এই সময় তোমাদের যাদের যাদের বিশেষ করে কিন্তু জিকে, কারণ তোমরা খুব ভালো করে জানো যে এর মধ্যে কিন্তু 50টা কিন্তু জিকে থাকছে। তো এই 50টা জিকের মধ্যে তোমাকে কম করেও কিন্তু 35 স্কোর করতেই হবে, তবেই তুমি গিয়ে একটা ভালো জায়গায় র্যাঙ্ক দাঁড়াতে পারবে। তো সেই জন্য তোমাদের প্রত্যেককে বলছি লাস্ট মিনিট কিন্তু তোমাদের একটা সাজেশান জিকের জন্য স্পেশালি দরকার আছে, যে সাজেশান থেকে তোমরা কিন্তু পড়লে কমন পেতে পারো। এবং তোমরা খুব ভালো করে জানো যে আমাদের কমনের যে রেকর্ড রয়েছে, তোমরা যদি চাও আমাদের প্লেলিস্টও করা আছে, সেই প্লেলিস্টে যাও গিয়ে দেখবে, আগে দেখে নাও যে কতগুলো কমন এর বিগত বছরের পরীক্ষাগুলো আমরা দিয়েছি। শুধু food si বলে না, কেপিতে বলো, ডাব্লিউবিতে বলো, প্রত্যেকটা এক্সামে আমরা কেমনভাবে কমন দিয়েছি। তো আশা রাখছি আমরা এই food si এক্সামিনেশনে তোমাদের কিন্তু কমন দিতে পারবো। তো সেই জন্যই তোমাদের প্রত্যেকের জন্য একটা সাজেশান, লাস্ট মিনিট সাজেশান এটাকে বলতে পারো। তো জিকের জন্য আমরা নিয়ে এসেছি, চলো তো সেটার একটু রিভিউ তোমাদেরকে দিয়ে দিই, অবশ্যই তোমরা এটা দেখে নাও। দেখো এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ, এই পিডিএফটার মধ্যে কিন্তু সূচিপত্র। আমি তোমাদের একটা কথা বলতে পারি যে এই যে পিডিএফটা এটা কেন তোমাদের জন্য ইম্পর্টেন্ট হবে, কারণ এখানে প্রথমত তোমাদের 800টা কিন্তু ফার্স্ট অফ অল এমসিকিউ দেওয়া আছে, আর একদম কিন্তু ভেবে চিন্তে দেখে দেখে যে সেই প্রশ্নগুলোই যেগুলো আসার সম্ভাবনা বেশি সেই টাইপের 800টা কিন্তু এখানে এমসিকিউ ফার্স্ট অফ অল দেওয়া। তোমরা কী করবে, এই এমসিকিউগুলোকে একবার করে চোখ বুলিয়ে নেবে, এগুলোকে মুখস্থ করতে হবে না, ঠিক আছে? এগুলো চোখ বুলাবে, তাহলে কী হবে, পরীক্ষার সময় যখনই তোমাদের এমসিকিউগুলো সামনে আসবে এগুলো তোমরা কিন্তু উত্তর করতে পারবে। তো এখানে এই 800টা হলো, এবং এর পরবর্তীতে আরও যে সুন্দর সুন্দর জিনিসগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমাদেরকে একটুখানি দেখি। দেখো এবার তোমরা এই যে 800টা এমসিকিউ হলো, এরপর থেকে কিন্তু তোমরা টপিক ওয়াইজ বিভিন্ন মানে অল্প অল্প প্রশ্ন পাবে, যেগুলো কিন্তু একদম সাজেস্টিভ প্রশ্ন। প্রথমে দেখো এই সৌরজগৎ সম্বন্ধিত রয়েছে, তারপরে একটু চলে আসলে ফসল, যেহেতু আমাদের food si examination, তো ফসলটা কিন্তু একটা মারাত্মক মানে ভূমিকা পালন করবে। তো সেই জন্য সেই ফসলটা কোথায়, কোন ফসল হয় এবং কে প্রথম কে দ্বিতীয়, সেই জিনিসগুলো কিন্তু আমরা লিখে দিয়েছি এখানে, ঠিক আছে? এর পরবর্তীতে একটু নিচে যদি চলে আসে তাহলে নদীর তীরবর্তী যে শহরগুলো রয়েছে, বিভিন্ন নদীর তীরবর্তী শহর, সেগুলোও কিন্তু এখানে সুন্দরভাবে লেখা রয়েছে, ঠিক আছে? একটুখানি নিচে চলে আসবে আরও দেখবে আরও টপিক রয়েছে, যেমন কি না তোমাদের আন্তর্জাতিক সংস্থা। এবং দেখো ভালো করে যদি লক্ষ্য করো তাহলে কিন্তু একদম অল্প অল্প প্রশ্ন রয়েছে, যেগুলো কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি এই কদিনের মধ্যে কমপ্লিট করে নিতে পারবে। এবার একটা কথা বলি, পরীক্ষার শেষে এসে কিন্তু পস্তালে কোনো লাভ নেই। তারপর দেখো এই যে ভারতের বিভিন্ন রাজ্যের নৃত্য রয়েছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু এই সুন্দর পেজটা মাত্র 131টা পেজ তোমাদের জন্য রাখা হয়েছে এবং এর প্রাইসটাও কিন্তু কমই রাখা হয়েছে। তোমরা যারা যারা চাইছো এই যে এটা নিতে, তো অবশ্যই আমি প্রত্যেককে কিন্তু বলবো যে ডেসক্রিপশানে দেখবে একটা লিঙ্ক পেয়ে যাবে প্রথমেই, সেই লিঙ্কে গিয়ে তোমরা অনলাইনে কিনে নিতে পারবে এটা। এছাড়াও তোমরা দেখবে কমেন্ট সেকশানেও তোমাদের লিঙ্ক থাকবে, সেখান থেকে গিয়েও কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারবে। একটাই কথা বলবো যে যারা যারা আমাদের উপর ভরসা করো, তোমরা খুব ভালো করে জানো এর আগে কমন কতগুলো দিয়েছি, তো সেই একটা কনফিডেন্সের সঙ্গে আমি তোমাদেরকে বলছি যে অবশ্যই তোমরা এটা নিতে পারো, কারণ তোমাদের এটা হেল্প করবে। পরীক্ষার পরে এসে তখন যদি পস্তে বলো যে আমি নিই নি বা কিছু, তখন তো আর কিছু করা যাবে না, তাই না? তাই আগে থেকে বলে দিচ্ছি যে অবশ্যই তোমরা এটা নিয়ে নাও, খুব তোমাদের জন্য হেল্প করবে। এখানে একদম দারুণ দারুণ করে কিন্তু সব কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে? তো সেই জন্যই প্রত্যেককে বলছি, এই যে এখানে এই যে পয়েন্টটা না, এই পয়েন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি তোমাদের এমনিও বলছি যে যদি না নিতে পারো তাও বলে দিচ্ছি এই পয়েন্টটা কিন্তু খুব ভালো করে পড়বে, আবিষ্কার এবং কে কী করেছে, কারণ এই প্রশ্ন কিন্তু food si related খুব আসে, হ্যাঁ।
চলো, তো আশা করছি তোমরা এটা বুঝতেই পেরে গেছো। তো যারা যারা নিতে চাইছো নিশ্চয়ই নিয়ে নিও। একটা কথা বলবো যে ভরসা করে দেখো, ঠকবে না, ঠিক আছে? চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।